তোমরা আমার 1K family complete করে দিয়েছো, সেটা হচ্ছে 31/1/2023-এ। সেটা তার জন্য তোমাদের স্পেশালভাবে আমার thanks বলা হয়নি বা শর্টেও বলা হয়নি একটু প্রবলেমের কারণে। তো যাই হোক বন্ধুরা, অনেক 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 ধন্যবাদ। আর আমার ফ্যামিলির তরফ থেকেও তোমাদেরকে প্রচুর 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 ভালোবাসা। Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দিও, কারণ কি সবার আগে ভিডিওগুলো যাতে তোমরা দেখতে পাও। তো আমি Tanusree তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে ডেলি ব্লগ ভিডিও। আর এই ভিডিওটা স্টার্ট করছি জব প্লেস থেকে। তার কারণ আছে বন্ধুরা, জব প্লেসে তিনটে নতুন জিনিস অ্যাড করা হয়েছে বা নতুন জিনিস কেনা হয়েছে, সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আরেকটা যে টুইস্ট রয়েছে, আমাদের বাড়িতে নতুন কাজের মেশো রাখা হয়েছে। সবাই মাসি রাখে, আমরা মেশো রেখেছি। তো কে সেই নতুন কাজের মেশো সেটাও আজকে শেয়ার করব। তো ভিডিওটা একদমই স্কিপ করো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে যেটা বলি, বেশি না বকে ভাট, চলো let's go start. বন্ধুরা বললাম তিনটে জিনিস কেনা হয়েছে, তার মধ্যে দুটো হচ্ছে এই যে ফুল গাছ,
তো আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এই ফুল গাছটা। আর এই ফুল গাছটা ভালো লাগছে, বাট এই ফুল গাছটা আমার সব থেকে ভালো লেগেছে, তাই এই ফুল গাছটা আমি আমার কাছেই রাখবো।
আর এই ফুল গাছটা ওইখানে সাজিয়ে দেবো, সেটাও তোমাদের দেখিয়ে দেবো যে কোথায় ফুল গাছটা রাখছি। তো এই দুটো কেনা হচ্ছে, খুব রিজনেবল প্রাইসে পেয়েছি, মানে একটা দাদাভাই আমাদেরকে দিয়ে গেছে। তো তোমরা যদি তার কাছ থেকে পারচেস করতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, এই দুটো জিনিস তো চলে এসছে। এবার চলো আমি কোথায় সাজিয়েছি বা কোথায় সাজিয়ে রেখেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো বা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমি যেখানে বসি তার পাশে রেখেছি, যেমনটা তোমাদেরকে বললাম আমার খুব কাছে রাখবো, কারণ কি এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা টেবিলে এখানে সাজিয়ে রেখে দিয়েছি, যেখানটা আমি বসি, যেখানটা কাজ করি সেখানটা তার সামনে। আর আরেকটা যেটা রেখেছি সেটা হচ্ছে কিন্তু এইখানটায়, বেশ দারুণ মানিয়েছে কিন্তু। জাস্ট উপর থেকে দেখো এরকম ভাবে যদি এই র্যাকটা দেখা হয় টোটালে দারুণ লাগছে।
অসাধারণ অসাধারণ, মানে টোটালটা মিলিয়ে খুব সুন্দর লাগছে। আর আরেকটা জিনিসও নেওয়া হয়েছে, তো চলো এবার সেটা দেখিয়ে দেবো।
আর বন্ধুরা, তৃতীয় জিনিস দেখানোর আগে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। আমি আগেও এর আগের ব্লগেও বলেছি যে আমাদের এই ল্যাবটা একদিনকে কি ছিল, মানে কিচ্ছু ছিল না, একদম অগোছালো কেমনই একটা লাগছিল, সেখান থেকে কত সুন্দর হয়ে উঠেছে। তো পরবর্তীকালে আরও হবে, আরও অনেক বড় বড় কিছু করার ইচ্ছা আছে আমাদের এই ল্যাবের উপরে। তো সেখান থেকে আমি একটা কথাই বলবো যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের কারণে আমি একটা ভালো জায়গায়, এত সুন্দর একটা ভালো জায়গায় জব পেয়েছি, এমনকি এত ভালো একটা মানুষের আন্ডারে কাজ করছি যেখানে মানে পুরো স্বাধীনতা, ফুল স্বাধীনতা, যেখানে অন্য অন্য জায়গায় যে ফুল মানে সাপোর্ট তো বলো অনেক দূরের কথা, যে মেয়েদের স্বাধীনতাটুকুনিও থাকে না, অনেক রকম প্রেশারাইজের মধ্যে কাজ করতে হয়। আমার কিন্তু সেসব কিছুই না, জাস্ট আমি বাড়ির মতো, একদম টোটালি বাড়ির মতো এখানে আছি বন্ধুরা। আর আরেকটা কথা সব থেকে বলবো, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছিল বলেই হয়তো আমার কপালে এত ভালো একটা জব ছিল। আর আরেকটা যেটা কথা, তোমরা আমার 1K family complete করে দিয়েছো, সেটা হচ্ছে 31/1/2023-এ। সেটা তার জন্য তোমাদের স্পেশালভাবে আমার thanks বলা হয়নি বা শর্টেও বলা হয়নি একটু প্রবলেমের কারণে। তো যাই হোক বন্ধুরা, অনেক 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 ধন্যবাদ। আর আমার ফ্যামিলির তরফ থেকেও তোমাদেরকে প্রচুর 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 ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে করে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি আর তোমাদের সামনে নতুন নতুন ভিডিও হাজির করতে পারি। তো চলো এবার নেক্সট আরেকটা কী জিনিস কিনেছি সেটাও একটু তোমাদের সাথে দেখিয়ে দিই।
তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে মাইক্রো পিপেট, আর এটা হচ্ছে মাইক্রো পিপেটের যে নিডলটা সেটা। তো এই দুটো আবার আনা হচ্ছে নতুন করে, কারণ কি সিরাম তুলতে প্রচুর প্রবলেম হচ্ছিল। তোমরা যারা ল্যাব সংক্রান্ত কোনো কিছু জানো তারা জানো যে সিরাম তুলতে মাইক্রো পিপেটটা কতটা প্রয়োজন। আর মাইক্রো পিপেট ছাড়া কিন্তু সিরাম তোলা ব্লাডের থেকে একদমই যায় না। সে কারণেই আমাদের একটু প্রবলেমের কারণে এই দুটো নিয়ে আসা হয়েছে। তো আমি নিডলটা এর সাথে সেট করে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, আমার নিডলটা লাগানো কমপ্লিট। আর এই যে এই পাশে যে বাটন সিস্টেম আছে, এটা জাস্ট এরকম ক্লিক করে এইভাবেই কিন্তু সিরাম তুলে নেওয়া হয় ব্লাডের থেকে, যেটা আমাদের হচ্ছিলই না খুব প্রবলেমের কারণে। প্রথম দিনেই আমাদের নেওয়া উচিত ছিল, বাট নেওয়া হয়নি। আস্তে আস্তে আরও অনেক কিছুই আসবে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তা এখন ছোটোটা নেওয়া হয়েছে, এরপরে বড় মাইক্রো পিপেটটা অর্ডার দেওয়া হয়েছে, সেটাও আসবে। এটা ছোটো নেওয়া হয়েছে কারণ কি শুধু সিরামটা তোলার জন্য। তো চলো টোটালে এই কটা জিনিসই আবার নতুন ল্যাবে নিয়ে আসা হয়েছে, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে তো আছে আরও টুইস্ট। তো
তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, কারণ কি আজকে মেশোকে দেখাবো। সবাই মাসি রাখে, আর আমরা নতুন ভাবে কিন্তু মেশো রেখেছি, সে মেশোকেও আজকে তোমাদের সঙ্গে মানে পরিচয় করিয়ে দেবো।
বন্ধুরা এখন একটু টিফিন করে নেব, কারণ কি এরপরে আরও এক গাদা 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 কাজ রয়েছে। আর তো ফাইনালি আমার টিফিনটা কমপ্লিট হয়ে গেল। আর আজকে বাড়িতে যাব একটু লেটে, কারণ এখানে প্রচুর কাজ আছে বন্ধুরা, সেগুলো কমপ্লিট করে যেতে হবে। তো বন্ধুরা আমার ডিউটি আওয়ার শেষ, আর এখন ছুটি হয়ে গেছে, আর বাড়িতে যাব। আর বাড়িতে গিয়েই কিন্তু তোমাদের মেশোর সাথে পরিচয় করিয়ে দেবো। মেশো মানে আমার মেশো না, কাজের মেশো, যেমনটা বললাম আর কি, সবাই মাসি রাখে, আমরা মেশো রেখেছি। তো তার সাথে পরিচয় করিয়ে দেবো, তাকে দেখাবো তোমাদের। আর তোমরা যারা কাজের মেশোটাকে রাখতে চাও তাদের মানে আমার সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো চলো এখন বেশি একটা কথা বলবো না, বাড়ির দিকে রওনা দেবো। তো একেবারে বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের বাড়ির নতুন কাজের লোক, 5000 টাকাতে রেখেছি, নতুন কাজের লোক।
তুমি বড় মিথ্যাবাদী।
তো বন্ধুরা তোমাদেরকে যেমনটা বলছিলাম যে মেশোর সাথে পরিচয় করাবো, যে দেখো এই যে হচ্ছে মেশো, এইটাই হচ্ছে আমাদের বাড়ির কাজের মেশো। আর 5000 টাকা দিয়ে রাখা হয়েছে, কারণ কি যে কাজগুলো আমি করতাম সেই কাজগুলো এখন থেকে আমার মানে মেশো করবে আর কি, কাজের মেশো করবে। আর আমার দাদাভাই এখানে এখন স্বস্তিক চিহ্ন আঁকাচ্ছে। তো আমি এবার তোমাদেরকে বলে দিই যে আমার দাদাভাইকে আমি কেন কাজের মেশো বললাম। কারণ কি ও ফেসবুকে উল্টোপাল্টা ভিডিও করে, মানে ওর ফেসবুকে, আর সেখানে মানে আমি দেখাচ্ছে বাড়িতে টুকটাক কাজ করি, সেখানে আমাকে কাজের মাসি বানিয়ে দেয়, চাকর বানিয়ে দেয়, নানান তার উল্টোপাল্টা কথা বলে। তো আমিও আজকে রিভেঞ্জটা নিয়ে নিলাম যে আমিও ইউটিউব চ্যানেলে তোমাদেরকে এটা শেয়ার করে দিলাম যে এটা হচ্ছে কাজের মেশো। অ্যাকচুয়ালি এ হচ্ছে আমার দাদাভাই, মানে দাদাভাইকেই কাজের মেশো বানিয়েছি। আর এটা হচ্ছে বৌদিভাই। বৌদিভাই এখন কুমড়ো কুটতে ব্যস্ত, কারণ কি আমাদের বড়ি দেওয়া হবে, সবার বড়ি দেওয়া কমপ্লিট, আমাদেরটা এখনও দেওয়া হয়নি। আর আমাদের বড়িটা আমি দেখাতে পারবো না ফ্রেন্ডস, কারণ কি আমি তো ডিউটিতে থাকবো, মা আর বৌদিই দেবে। তো এখানে কুমড়ো কুড়া টুড়া হচ্ছে, তাই ভাবলাম একটুখানি তোমাদের ছোট্ট করে শেয়ার করে দিই যে আমাদেরও বড়ি দেওয়া হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যে আমরাও বড়ি দেবো, কিন্তু আমি হয়তো থাকবো না এরকম কিছু বলেছিলাম। তো এবার মা আর বৌদিই দেবে, আমি দিতে পারবো না, কারণ আমার সেই সময় ডিউটি থাকবে। তো যাই হোক, এখানে কালো মা, মা সবাই বড়ি দিচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা ফ্রেন্ডস।